ভেবে ছিলাম দেবো না, কিন্তু দিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, Manika lifestyle তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি আর পিসি একটু বেরোবো, আর আজকের ব্লগটা বিকেল থেকেই শুরু করছি। বিকেলবেলায় আমরা একটু কাজে বেরিয়েছি, কাজ প্লাস তার সাথে ঘোরাঘুরিও হয়ে যাচ্ছে। এই দেখো একটা পুকুর দেখালাম, এই যে আর একটা পুকুর। এই যে পুকুরটা, এটা আমরা লিজে নিয়েছিলাম কয়েক বছর আগে, কিন্তু মাছ সব চুরি করে লোকে নিয়ে যায়, যার কারণে এখন আর লিজ নেওয়া হয় না। তা পুকুরে দেখলাম অনেক বড় বড় মাছ, যারা হয়তো নিয়েছে তারা ছেড়েছে। আর পিসি আর আমি যে উদ্দেশ্যে বেরিয়েছি সেটা হলো, পিসি এক কাঁথা সেলাই করতে দিয়েছে এক বাড়িতে, সেটা হয়েছে কিনা দেখবে। আর তার সাথে ডিমের খোঁজাখুঁজি, দেশি মুরগির ডিম খুঁজতে বেরিয়েছি। তা কাঁথাটা এখনও হয়নি পিসি বলল, তা এখন যাবো একটু ভেতরের দিকে পাড়ার মধ্যে ডিম খুঁজতে। এটা হলো মুসলিম পাড়া। তো এক ভাবির সাথে দেখা হলো, ভাবি বলল ওনার শাশুড়ির কাছে নাকি ডিম আছে, তা গিয়ে দেখি আছে কি না। আর এদিকে দেখো একটা কাঁঠাল গাছ, বড় বড় অনেকগুলো কাঁঠাল হয়েছে দেখছি। এখানে কয়েকটা কাকারাও বসেছিল, মসজিদ, ওটা মসজিদের সামনেই বসেছিল। আর হাঁসের ডিম অ্যাভেলেবেল পাওয়া যায়, প্রায় বাড়িতেই হাঁস পোষে। মুরগির ডিমটা একটু পাওয়ার সমস্যা হয়ে যায়, দেশি মুরগির ডিম ওগুলো বেশিরভাগই নিজেরা হয়তো খায় বা আশেপাশে যারা থাকে রোজই কেউ না কেউ আসে এই পাড়ায় ডিমের খোঁজে আসে, এসে নিয়ে যায়। তা দেখি পাওয়া যায় কি না। এই একটা পুকুর বেশ, সেটাও অনেকটা বড়। পাড়ার মধ্যে এরকম অনেক পুকুর আছে। আর এখানকার যারা পাশে পাড়ায় মুসলিম, এদের সাথে আমার পিসিদের সাথে খুবই একটা ভালো সম্পর্ক। এরা পিসি বাড়িতে যাতায়াত করে, পিসি ওই পাড়ায় মাঝে মধ্যে আসে, আর আমি যখন বাড়িতে আসি আমিও আসি। তা যে ভাবি বলল তার বাড়িতে, মানে তার শাশুড়ির বাড়িতে গেলাম, কিন্তু ডিম পেলাম না। তা পিসি আবার আর একটা বাড়ির দিকে যাচ্ছে, তা দেখি সেই বাড়িতে কি হয়। পেলাম না সেখানেও, তারা অন্য একটা জায়গায় খোঁজ দিল, তা সেখানে আসে। তা পিসি বললো যখন বাড়িতে যাবি তখন নিয়ে যাবি ডিম। আর বাড়িতে আসার পরে পিসি বললো ওখানে বেগুন গাছটায় দেখতো, ওই কোনার বেগুন গাছটায় বেগুন হয়েছে কিনা। এ দেখো একটা কামরাঙা গাছ। আর এদিকে দেখো কিছু গাটি কচুর লাগিয়েছে, এখনও এগুলো তোলার সময় হয়নি, আরও পরে তুলবে।
এই যে দেখো বেগুন গাছটা কোনায়, তাই এটা বেগুন এখন নেই, যা ফুল হয়েছিল সব ঝরে পড়েছে, আবার দেখি নতুন করে ছোট ছোট কিছু ফুল হয়েছে। আর এই দেখো একটা রুদ্রাক্ষ গাছ, এই রুদ্রাক্ষ যে মালা পরে সেই গাছ এটা, বেশ দারুণ লাগছে দেখতে গাছটা। আর এখন ঘরে ঢুকবো, পুচকি পাঁচকার সাথে একটু আনন্দ করব। এই যে ভাইজিটাকে কোলে নিলাম, সাথে একটু কথা বললাম। আর এই যে আর একটা ভাইজি, একে বললাম তোমার স্কুলে কি programme, আমাকে নিচে দেখাও।
Attitude, ah ah ah, ah attitude, attitude, ah ah ah. In the morning, my feet in my ground.
তা দেখো দেখাচ্ছে।
When I wake up, I wanna sing and shout. When I listen and cooking attitude, one attitude, one attitude, attitude, ah ah ah, ah attitude, attitude, ah ah ah. In the morning, my feet in the ground. When I wake up, I'm gonna sing and shout. When I visit, I'm cooking attitude. One attitude, attitude, attitude. Ah, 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 attitude, attitude. Ah, ah, ah. In the morning, my feet in my yard. When I wake up, I wanna sing and shout. When I visit, I'm cooking attitude. One attitude, one attitude, attitude.
তা তোমরা নিজেদের কানেই শুনে নিল প্রোগ্রামটার নাম কি, এটুটু। আর এদিকে বিকেলবেলা একটু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আর বড় ভাইজিটা ভাইপোর ছোট পুচকুটার মানে কাঁথাগুলো তুলছে। তা ব্লগটা আজকে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। আর যারা নতুন দেখছো প্লিজ তাদেরকে একটাই কথা বলবো, তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।